জয় মা কালী।
এই যে যারা বন্ধ্যা তাদের এখানে ব্যবস্থা আছে, এখানে স্নান করানো হয়, কিছু বা বাতাস থাকে।
আচ্ছা,
মা বলে তীর্থ দর্শন করবি, কোন জায়গা যাবি? বৃন্দাবন। হ্যাঁ দেখ বৃন্দাবন, হ্যাঁ দেখ লক্ষ্মণ জোলা, হ্যাঁ দেখ মথুরা, একশো আটটা তীর্থ আকাশে দেখি।
এই এই মা
এই মা যে বলেন এই আমার সন্তান কেউ যেন তীর্থে না যায়। শাশুড়ি এসে বলছে বাবা আমার দুকোণ পূরণ হয়েছে, আর ডাক্তার বলেছে এইটি শেষ, আর নিয়ে যাবেন না, তো আমার চার কোণ পূরণ হলে ভালো হতো বাবা। ওই মা তো দিবার জন্য দাঁড়িয়ে আছে, মা মায়ের কাছে চেয়ে এলাও, আমরা চেয়ে দিতে পারি না, তুমি চেয়ে এলাও মায়ের কাছে। আমার কাছে একটা টর্চ ছিল আমার সঙ্গে, তো সেই ঝনঝন শব্দটা এত মিষ্টি হলো একবার সেই নুপুরের আওয়াজ।
Taraknath vlog present. জয় মা কালী। তো বন্ধুরা, আজ আর একটা নতুন ভিডিও নিয়ে আমার সামনে আবার হাজির হয়ে গেলাম। আজকে আমি এসেছি বাঁকুড়া জেলার ফুলবেড়িয়া থেকে মাত্র তিন কিলোমিটার দূরে এই Nirsha গ্রামের এই বড়মা, ছোট মা এবং মেজমা কালী মন্দিরে। এই মন্দিরে আছে প্রচুর অলৌকিক ঘটনা। এইখানে মা জীবন্ত, এইখানে অনেক নিঃসন্তান দম্পতি সন্তান লাভ করেছেন। তো বন্ধুরা, এই মা কালীর রয়েছে প্রচুর কাহিনী। হ্যাঁ, তো এইখানকার যিনি দিয়াসি আছেন তার ফোন নম্বর আমি দিয়ে দিয়েছি, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমার এই ভিডিও স্ক্রিনে তার নম্বর দেওয়া থাকবে এবং ডেসক্রিপশন বক্সেও তার নম্বর দেওয়া থাকবে, আপনারা ফোন করে দিতে পারেন। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে আমার ভিডিও শুরু করছি, সঙ্গে থাকুন। এই Nirsha গ্রামের মা কালীর বৈশিষ্ট্য একেবারে অন্যান্য মন্দির থেকে আলাদা। মা এখানে বড় মা, মেজো মা এবং ছোট মা রূপে বিরাজমান। মায়ের বৈশিষ্ট্য এখানে একেবারে অলৌকিক সম্পূর্ণ কাহিনীতে পরিপূর্ণ। মা এখানে অতি জাগ্রত ও অতি জীবন্ত। মায়ের এই মন্দিরে মা কেন এত জাগ্রত ও জীবন্ত তার কাহিনী শুনলে এখনো পর্যন্ত এলাকাবাসীর গায়ে কাঁটা দিয়ে ওঠে। আজ থেকে প্রায় চারশো দশ বছর আগেকার ঘটনা। তখনকার সময় বাঁকুড়া জেলার এই Nirsha গ্রামে ছিল ঘন জঙ্গলে আবৃত। গ্রামের মধ্যে বাস করত মাত্র দুটি পরিবার। এখানেই বাস করতেন মায়ের পরম সাধক মোহন ওস্তাদ। তিনি নাকি জলের উপরেও হাঁটাচলা করতেন। কথিত আছে, একদিন মাঝ রাতে একটি বাচ্চা মেয়ে রূপে মা কালী মোহন ওস্তাদের কাছে আসে। তাকে বলে যে তার বাবার মায়ের কাছে পৌঁছে দেওয়ার জন্য। মোহন ওস্তাদ সেই রাতে সেই বাচ্চা মেয়েটিকে নিয়ে যায় জঙ্গলের পথে।
কিন্তু দেখা যায় কিছু দূর যাওয়ার পর একটি বাঘ মেয়েটিকে খেয়ে ফেলে। মোহন ওস্তাদ অনেক লড়াইয়ের পরেও সেই মেয়েটিকে রক্ষা করতে পারে না। সে ফিরে আসে তার বাড়িতে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই মেয়েটি আবার চলে আসে মোহন ওস্তাদের কাছে, বলে, কিরে আমাকে ফেলে চলে এলি, আমাকে রক্ষা করতে পারলি না? তখন মোহন ওস্তাদ কেঁদে ফেলে। তো এইরকমই একটা সুন্দর কাহিনী আমরা শুনে নেন এইখানকার দিয়াসি জবা পরীক্ষা মহাশয়ের কাছ থেকে।
আমি শ্রী জবা পরিকা, Nirsha গ্রামের বড় মায়ের দিয়াছি। মায়ের সমস্ত কিছু বলার মতো শক্তি নাই, তবুও যতটুকু মা বলায় ততটুকু বলি। চারশো দশ বছর আগের কথা।
চারশো দশ বছর।
তখন এই Nirsha জঙ্গলে পূর্ণ ছিল, এই জঙ্গল নদীটা পর্যন্ত বিস্তৃত ছিল। আর গ্রামের মধ্যে দুটি ঘর ছিল, একটি চক্রবর্তীতে আর একটি আমাদের। সেই জঙ্গলে, সেই জঙ্গল কেটে কেটে আজ Nirsha গ্রাম হয়েছে। যখন জঙ্গল ছিল তখন মোহন ওস্তাদ, উনি হলেন প্রথম পুরুষ যিনি মায়ের আশীর্বাদ পেয়েছিলেন। রাত্রি গভীর রাত্রে একটি এই দশ বারো বছরের মেয়ে এসে মোহনকে উঠায়, চ মোহন, চমাকে বাড়ি পৌঁছে দিবি। মোহন তখন ঘড়ি আবিষ্কার হয় নাই, উনি কবজির মধ্যে নিঃশ্বাস ফেলে টাইমটা বলতে পারতেন। দিয়ে বললেন যে ওরে বাবরে, রাত একটা বাজে, তাহলে আর একটুকু কেন, সকাল হোক মা আমি পৌঁছে দেবো। বললো না, তাহলে আমার মা বাবা আমার খুঁজতে বেরিয়ে যাবে, আমি একাই যাবো। তো বলে এই এক ফোঁটা মেয়ে এই জঙ্গলে একাই যাবে, সাপল সংকুল জঙ্গল বাঘ ভালুক সবসময় ঘুরে ঘুরে কাল সকালে না আমি তাহলে একাই যাবো। যখন নাচর বান্ধা তখন উনি একটি লাঠি হাতে ওনার সঙ্গে বেরোলেন এবং পূর্ব মুখে, হ্যাঁ পূর্ব মুখে উনি যেতে লাগলেন, আর ইনি পিছু পিছু যাচ্ছেন।
এখানকার
ওই দুশো গজ বেরিয়ে গেছেন আর হঠাৎ একটি বাঘে ধরছে মেয়েটিকে। বাঘে ধরছে তো উনিও সাড়ে ছ ফুট লম্বা ছিলেন, উনি লাঠি চালিয়েছেন, কিন্তু বাঘের মুখ থেকে মেয়েটিকে আর ছাড়াতে না পেরে এসে খুব হাই হুতাশ করছেন যে হায় হায়, আমি বাঘের মুখে মেয়েটাকে ছেড়ে দিলাম, আমি যদি ঘরে রেখে শিকলটা তুলে দিতাম তাহলে তো মেয়েটা বাঁচত, এত বড় ভুল আমি করলাম। হা হুতাশ করছেন না, মেয়েটা আবার এসে হাজির। সে বারে মনে হয় তুই বাঘের মুখে আমাকে ছেড়ে দিয়ে চলে এলি। বলছে না মা, এই তো দেখো সমস্ত শরীর আমার চলে গেছে, রক্তাক্ত অবস্থা আমার ভিতরে, প্রাণপণে চেষ্টা করেছি মা, আর তোমাকে যেতে দেবো না। বলছে না তো আমি যাবো, নইলে মা বাবা চলে আসবে। আবার উনি গেছেন ঠিক সেই জায়গায় আবার বাঘে ধরেছে। এইরকম ঘটনা পরপর তিনবার ঘটে। তারপর উনি এসে হা হুতাশ করছেন, আবার এসে মেয়েটি হাজির, যে বলছে মোহন তুই আমার চিনতে পেরেছিস? এখন ফুলবেড়াতে মোহনের বন্ধুর বাড়ি, আর ওই মুখে মেয়েটি যাচ্ছিল, তাহলে উনি ভাবলেন হয়তো ওই বাড়িরই মেয়ে। বলে হ্যাঁ আমার চিনতে পেরেছি। না তুই চিনতে পারিস না। হ্যাঁ তো বলে না দেখ আমি কে, এই যে বেদি রয়েছে এখন বিল্লবরণ হয়, ওই যে বেদিটি, হ্যাঁ ওই বেদি, হ্যাঁ ওখানে এখন বিল্লবরণ হয়, ওইখানে বেল গাছের তলায় দাঁড়িয়ে উনি নিজের মূর্তিকে দেখালেন, দেখ আমি কে, দেখ দেখ আমি কে, দেখ।
ওইটা মা কালী
তখন উনি সাষ্টাঙ্গে লম্বা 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 প্রণাম করছেন, দিয়ে বলছেন এত ছলনা কেন মা? না তোর রক্তে ভক্তি বীজ আছে, তুই সাত পুরুষ বাঁধা থাকবো আমার পুজো কর। বলছে আমি খেতে পাই না মা, তোমাকে আমি কি খাওয়াবো? তো বলছে আমি তো তোকে বলছি, তুই চিন্তা কি? হ্যাঁ তুমি যদি বলো তাহলে পুজো করবো। হুম। আর বলছে তারপর আমার পরে কি হবে মা, কে তোমার সেবা করবে? না তোর চিন্তা না, ওটা আমার চিন্তা। প্রতি পুরুষে একজন করে ভক্ত আমি নিয়ে আসবো, সেই আমার সেবা পূজা করবে। হ্যাঁ বল তবে ঠিক আছে আমি এই তোমার পূজা করবো। সাষ্টাঙ্গ প্রণাম করছেন আর অন্তর্ধান হয়ে গেলেন মা। তারপরে এই জঙ্গলটি কেটে, এই যে বর্তমানে বড় মেলা, এটি জঙ্গল, বড় মেলা, এখানে জঙ্গল, জঙ্গলটি কেটে উনি রাত্রে গোবর মাটি দিলেন।
এটা বড় মেলা বলা।
হ্যাঁ এই এইখানে প্রথম হ্যাঁ প্রতিষ্ঠা করেছিলেন।
প্রথম মাকে মাকে এইখানে প্রতিষ্ঠা করেছে, প্রথম এইখানে প্রতিষ্ঠা হয়েছিল।
হ্যাঁ তারপর উনি খুব আনন্দে মায়ের গান গান গাইতে একবার গোবর মাটি দিয়ে পরিষ্কার করলেন এক কাঠা জায়গা দিয়ে ভোরবেলাতে উনি একটি ঘটি হাতে রানীর বাঁধে চান করতে গেলেন। ওখানে খুব আনন্দে স্নান টান সেরে জলের ঘটিটি নামাচ্ছেন, না দেখছেন একটি প্রতিমা, হ্যাঁ একটি না পাথরের, হ্যাঁ পাষাণ মূর্তি।
কিসের প্রতিমা? পিতলের, পাথরের? আচ্ছা, ওইটা কি আছে?
বললেন এই তো হ্যাঁ আছে, এই তো হ্যাঁ এই তো আমি পেয়েছি, এই তো মা আমার এসে গেছে। করে মহানন্দে মাথায় নিয়ে জলের ঘটি নিয়ে এসে আর সেই গোবর দিয়ে স্থানে নামিয়েছেন। তখন কনিয়ামারা থেকে দিবাকর দেবমতক, এখনো আমাদের ভক্ত, তার সাত পুরুষ আগের পুরুষ, এক ঝুড়ি মিষ্টি মোল্লা নিয়ে এসে বলে মোহন কান্না মোহন নাই যে বাবা আমি না, বলছে এগুলো দিয়ে পাঠালো না, কেন না তা জানি না, মিষ্টি মোল্লার দাম দিয়েছে, পৌঁছানোর দাম দিয়ে দিয়েছে। বিষ্ণুপুর থেকে এক ভদ্রলোক এক ঝুড়ি ফল, তার ওই একই কথা, কে জানি না, উনি দাম দিয়ে দিয়েছেন, পৌঁছানোর দাম দিয়ে দিয়েছেন। ছাতনা থেকে দুধ দই মাখন ছানা এক ঝুড়ি একজন এনেছে। বিরাট উপাচার। তারপর কলা পাতা কেটে বিরাট উপাচার দিয়ে মায়ের সাধনা আরম্ভ করলেন। মায়ের সাধনা করতে করতে উনি মায়ের মধ্যে লীন হয়ে গেলেন। হ্যাঁ পঞ্চশস্য খেতেন না, কেবল মায়ের ভোগ যদি আতপ চালও দুটি পড়তো সেই দুটি খেয়ে থাকতেন, আর এক কথা জল, এইটি তার ছিল।
তারপর কি এই রানীর বাঁধে পদ্ম ফুল তুলতে যেতেন, জলের উপর হেঁটে হেঁটে পদ্ম ফুলটি নিয়ে চলে আসতেন, জলের উপরে উনি হাঁটতে পারতেন। হ্যাঁ, আর বাকসিদ্ধ পুরুষ, যাকে যা বলতেন তাই হয়ে যেত।
মায়ের অলৌকিক লীলা এখানেই শেষ নয়। মা এখানে মমতাময়ী এবং করুণাময়ী। কোনো বিবাহিত সন্তানহীন দম্পতির চোখের জল মা পছন্দ করেন না। মায়ের কাছে এলে মা তাদের মনোবাসনা পূরণ করবেই করবে। দূর দূরান্ত থেকে আসা বহু মানুষের চোখের জল মা মুছে দিয়েছেন। তো শুনুন সেরকমই ঘটনা এইখানকার দিয়াসি জবা পরীক্ষা মহাশয়ের কাছ থেকে।
মানুষকে এই যে যারা বন্ধ্যা তাদের এখানে ব্যবস্থা আছে, এখানে স্নান করানো হয়, কিছু বা বাতাস থাকে, সেই বা বাতাস কাটানো হয়।
আচ্ছা, ওটা কবে আসতে হবে?
ওটা এসে যোগাযোগ হলো, তারপর একটা দিন দিলাম, হুম, সেই দিনে একটা আসন করতে হয় তার নামে, সেই আসনটা রাত্রে জাগাতে হয়, জাগিয়ে সেইটাতে ওকে ঝাড়ফুঁক করে স্নান করে দেওয়া হয়। সেই স্নানের সঙ্গে যত কু বাতাস যা কিছু ছিল চলে যায়। তখন একেবারে সাদা কাপড়ের মতন আমরা একটা কবচ দিই যাতে ওই জিনিসগুলো আর না আসে। এরপর যদি দেখি যে শরীরের কিছু ক্ষতি আছে, তখন একটা ওষুধ করে দিই আমরা, সেটা খেতে খেতে বাচ্চা এসে যায়। আবার এখনকার বলতে নাই মেয়ে ছেলে সমান, কিন্তু অনেক মা বাবা আছে, আমার দুটি মেয়ে বাবা বংশটা চলে যাচ্ছে, আমি পুত্র সন্তান চাই। ঠিক আছে, হ্যাঁ, তাকে নারী পাল্টানো ওষুধ। আমি পূজা করছি, আর একটি এই বয়সের ছেলে এখানে এসে দাঁড়িয়ে আছে মায়ের সাথে সোজা। আমি পুজো করে প্রসাদ দিয়ে যাচ্ছি, দিয়ে বলি কি বাবা, গাড়ি বাড়ি টাকা পয়সা জমি জায়গা তোমার তো প্রচুর, তবু চোখে জল কেন? নয়তো বাবা এই বোমাকে ঝাঁটা মারে, এটা আপনি শুনেছেন? বলে ও বাবা তো শুনেছি যে শাশুড়িতে বউকে ঝাঁটা মারে। বলছে যদি দেখবেন তো আমার ঘরে চলে, আমি একমাত্র সন্তান আর দুটি মেয়ে, মা সত্যি আমার বউকে ঝাঁটা মারে, বংশটা নষ্ট করতে এলি তুই আমার বংশে। তো বাবা দেখতে পাচ্ছি না, আমি একটি পুত্র সন্তান চাই। বলি মা তো দিবার জন্য দাঁড়িয়ে আছে গো, এক পা এগিয়ে আছে, তুমি তুমি গেলে দশ পা এগিয়ে যাবে তোমার মা। ঠিক আছে, তুমি অমুক তারিখে নিয়ে এসো বৌমাকে, সেই দিনে ওষুধ খাও। সেই দিনে শাশুড়ি আসছে, শাশুড়ি এসে বলছে বাবা আমার দুকোণ পূরণ হয়েছে, আর ডাক্তার বলেছে এইটি শেষ, আর নিয়ে যাবেন না, তো আমার চার কোণ পূরণ হলে ভালো হতো বাবা। বলি মা তো দিবার জন্য দাঁড়িয়ে আছে, মা মায়ের কাছে চেয়ে এলাও, আমরা চেয়ে দিতে পারি না, তুমি চেয়ে এলাও মায়ের কাছে।
এই মুহূর্তে আমার আফসোস হচ্ছে এই ভেবে যে এত সুন্দর জাগ্রত এবং জীবন্ত কালী মন্দিরের কথা হয়তো অনেকেরই অজানা। আমাদের হাতের কাছেই এত সুন্দর অলৌকিক ঘটনা সম্পন্ন কালী মন্দির থাকতে আমরা কিন্তু কেউই জানি না। মা এখানে প্রত্যেকটা ভক্তের মনস্কামনা পূর্ণ করে চলেছে, অথচ আমরা এখানে পৌঁছাতে পারছি না।
আমি মনে করি এই জাগ্রত মায়ের কথা সবাই জানুক এবং মায়ের কৃপা লাভ করুক, সেটাই আমার উদ্দেশ্য। তো বন্ধুরা, এরপর যেসব অলৌকিক ঘটনা এবং কাহিনী রয়ে গেল সেটি আমি পরের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, আপনারা যদি এই মন্দিরে আসতে চান তাহলে কি করে আসবেন? পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর স্টেশন সংলগ্ন বাসস্ট্যান্ড থেকে বাঁকুড়াগামী বাস ধরে চলে আসুন ফুলবেড়িয়া মোড়। সেখানে নেমে টোটো কিংবা অটো ধরে নিন, তারপর চলে আসুন Nirsha গ্রামে। এখানেই আছে বড় মা, ছোট মা এবং মেজ মায়ের এই জাগ্রত কালী মন্দির, যেখানে মা সকল মানুষের মনস্কামনা পূরণ করেন। ওই দূরে দেখতে পাচ্ছেন Nirsha গ্রাম, আর এই রাস্তা হয়ে সোজা চলে যাচ্ছে রামপুর হয়ে রামহরিপুর রামকৃষ্ণ মিশন। তো বন্ধুরা, মা কালীর ভিডিও আপনাদের আজকে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না। তো বন্ধুরা, এই ভিডিওটি অনেকটা ইম্পর্টেন্ট, আপনারা প্রচুর মানুষের কাছে ছড়িয়ে দেন, শেয়ার করে দেন, কারণ অনেক মানুষের এই মন্দিরে কিন্তু উপকার হতে পারে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.